আপনি যাকাত দিবেন কিভাবে? সোনা যদি সাড়ে সাত ভরি যদি সোনা থাকে তাহলে শতকরা বাজার বাজারে দেখতে হবে, বাজার মূল্য জিজ্ঞাসা করে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। আপনার কাছে টাকা আছে এবং সোনা চাঁদি আছে, সব কিছু মিলিয়ে এরকম যদি আপনার বাড়িতে যদি এক বছর যদি অবস্থান করে তাহলে এটার আপনাকে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। চাঁদি যদি সাড়ে বাউন্ন ভরি যদি চাঁদি থাকে তাহলে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। এরপরে গবাদি পশুর যাকাত দিতে হবে। গবাদি পশু যাকাত কি? যেগুলো পশু আমরা বাড়িতে লালন পালন করি, যেমন ভেড়া, ছাগল, আপনার কিনা উট, গরু, এগুলো যদি গরু যদি ত্রিশটি থাকে তাহলে একটা এক বছরের গরু যাকাত দিতে হবে। যদি গরু চল্লিশটি থাকে তাহলে দুই বছরের একটি গরু যাকাত দিতে হবে। বকরি ছাগল যদি চল্লিশটি থাকে তাহলে একটি ছাগল যাকাত দিতে হবে। চল্লিশ থেকে একশো একুশটি যদি ছাগল থাকে তাহলে দুইটি ছাগল যাকাত দিতে হবে। এর উপরে তো আরো রয়েছে, যেহেতু আমাদের সমাজে এগুলো নেই। উট যদি পাঁচটি থাকে একটি ছাগল যাকাত দিতে হবে। উট যদি দশটি থাকে তাহলে দুইটি ছাগল যাকাত দিতে হবে। যদি পনেরোটি উট থাকে তাহলে তিনটি ছাগল যাকাত দিতে হবে। যদি উট কুড়িটি থাকে তাহলে চারটি ছাগল যাকাত দিতে হবে। যদি পঁচিশটি উট থাকে তাহলে একটি উটনি দুই বছরের একটি উটনি যাকাত দিতে হবে। এই তো হচ্ছে গবাদি পশুর একটি হচ্ছে যাকাতের একটা পরিমাণ বললাম। এরপরে চলুন ব্যবসার যাকাত। একটা মানুষ কাপড়ের ব্যবসা করছে মনে করুন, এক বছর পার হয়ে যাওয়ার পরে ওই লোকটি ওই দোকানের কাপড়গুলো হিসাব করবে যে আমার এতটি কাপড় রয়েছে। এই কাপড়গুলিকে হিসাব করে দেখা গেল যে আমার এতটি কাপড় রয়েছে, তখন একশো টাকাতে আড়াই টাকা তাকে যাকাত দিতে হবে, শতকরা আড়াই টাকা তাকে যাকাত দিতে হবে। এবার একটা মানুষের একটা গাড়ি রয়েছে, এই গাড়িটির কিন্তু যাকাত লাগবে না। একশো বিঘা একটা মানুষের জমি রয়েছে, এই একশো বিঘার জমির যাকাত লাগবে না। তবে কোনো মানুষ যদি গাড়ি কিনে এবং বিক্রি করে, কিনে এবং বিক্রি করে তাহলে এই গাড়ির যাকাত দিতে হবে। এবং একটা মানুষ যদি জমি কিনে এবং বিক্রি করে, কিনে এবং বিক্রি করে, এটা যদি তার ব্যবসা হয় তাহলে ওকে এক বছর হওয়ার পরে তাকে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। এ হচ্ছে ব্যবসা যাকাত। যে কোনো ব্যবসা, যেগুলো সব ব্যবসা রয়েছে, এই ব্যবসা যাকাত এইভাবে হবে। বছরে একবার আপনাকে যাকাত বের করতে হবে। আপনার দোকানের আপনি যে ব্যবসা করছেন সেটা যেটি মাল স্টক রয়েছে সেই মালের আপনাকে যাকাত বের করতে হবে। এটা হচ্ছে ব্যবসার যাকাত। এরপরে ব্যবসা রয়েছে আরেকটি, সেটি হচ্ছে গুপ্তধনের যাকাত। একটা মানুষ আদিম যুগে আদিম যুগে মানুষ নিজের অর্থ সম্পদকে মাটির তলাতে গেড়ে রাখতো। এই সম্পদ যদি কেউ গুপ্তধন পেয়ে যায়, সোনা যদি পেয়ে যায়, চাঁদি পেয়ে যায়, তাহলে এটা পাঁচ ভাগ করে এক ভাগ যাকাত দিতে হবে। এরপরে শস্যের যাকাত, ফসলের যাকাত। ফসলের যাকাত কিন্তু এক বছর পার করতে হবে এটা নয়। আল্লাহ বলছেন ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদ, যখনই মানুষের শস্য ফসল থেকে যখন কাটা হবে, জমি থেকে যখন শস্য কাটা হবে, তখন সেটি হকদারের কাছে পৌঁছে দিতে হবে। মানে জমি থেকে আপনি ফসল কাটার পরেই আপনি মেরে যেটি বের হবে এটাকে আপনি বের করতে হবে, যেটা আমরা একটা অসুর হিসাবে জানি, এটা অসুর হিসাবে জানি, আসলে ওটা আশ্রম থেকে অসুর এসছে। তার মানে যদি বৃষ্টির পানিতে যদি মাত্র ফসলটা হয় তাহলে দশ মনে এক মণ যাকাত দিতে হবে। আর যদি নিজেই আপনি পানি দিয়ে যদি আপনি জমি চাষবাস করে যদি আপনার ফসল হয় তাহলে কুড়ি মনে এক মণ যাকাত দিতে হবে। এই তো এতটুকু। এই যাকাতটা কখন দিতে হবে? জমি থেকে ওঠার পরে পরে দিয়ে দিতে হবে।
এবার আপনি যাকাত বিলি করবেন কোন কোন জায়গাতে? আট জায়গাতে বিলি করতে হবে। সূরা তওবায় ষাট নম্বর আয়াত আল্লাহ বিস্তারিত বলেছেন, আট জায়গাতে যাকাতটি দান করতে হবে। ফকির, মিসকিন এবং যেই ব্যক্তি যাকাত কালেকশন করে এই কর্মচারীকে যাকাত দিতে হবে। এবং মুআল্লাফাতি কুলুবুহুম, এবং এমন লোক যে নব মুসলিম এখন ইসলাম কবুল করেছে, তাই তার কাছে কোনো অর্থ সম্পদ নেই, আপনি তাকে সেই অর্থ সম্পদ তাকে আপনি দিতে পারেন, যাতে করে সে বুঝতে পারে ইসলামের সৌন্দর্যটা, যে ইসলাম কত সুন্দর, যে আজকে আমার কাছে কোনো অর্থ সম্পদ নেই অথচ মানুষ আমাকে সাহায্য করছে। অফির রেকব, এবং আপনি মাল দান করবেন ওই সমস্ত কৃতদাসকে আজাদ করার জন্য যারা কোনো মালিক তাদেরকে আটকে রেখেছে, যদিও হচ্ছে বর্তমান সমাজে এটা নেই। এরপরে বলা হয়েছে ওয়াল গরিমিন, এবং ওই সমস্ত ব্যক্তিকে আপনি যাকাতের অর্থ সম্পদ দিতে পারবেন যে ঋণ করে রয়েছে। যদিও হচ্ছে গত বছর আমি বলেছিলাম ঋণ কোন ব্যক্তি, যে একটা মানুষ একটা গাড়ি কিনেছে, তা গাড়ি কেনার পরে সে ঋণ পরিশোধ করতে পারছে না, এমন ব্যক্তি নয়, ওই সমস্ত ঋণ কর ব্যক্তিকে দিতে হবে যারা ঋণ করেছে কিসের কারণে, ব্যতিক্রম লোকটি কোনো অসুস্থ হয়ে পড়েছে যার কারণে হসপিটালে চিকিৎসা করছে, কোনো ব্যক্তির কাছ থেকে টাকা ধার নিয়েছে, সে পরিশোধ করতে পারে না, এই এমন ব্যক্তিকে আপনি যদি ঋণ থাকে তাহলে এমন ব্যক্তিকে আপনি দিতে পারেন। বা বাড়িতে একটা কোনো বিয়ে লেগেছে, বিয়েতে অনেক টাকা খরচা হয়েছে, সে এখন ঋণ পরিশোধ করতে পারছে না, দোকানে অনেক বিল রয়েছে, সে পরিশোধ করতে পারছে না, এই ব্যক্তিকে আপনি যাকাতে অর্থ সম্পদ দিতে পারবেন। অফিস সাবিলিল্লাহি অবনি সাবিল, এবং আপনি দিবেন যে আল্লাহর রাস্তায় বের হয়েছে, অর্থাৎ যে আল্লাহর রাস্তায় বের হয়েছে জিহাদের জন্য বা শিক্ষা অর্জন করার জন্য। যদিও হচ্ছে তিরমিজির একটি হাদিসে বলা হয়েছে যে যারা মাদ্রাসাতে লেখাপড়া করতে যায় তারা কিন্তু আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, যারা কোরআন দিন শিক্ষার অর্জন করার জন্য যারা বের হয় তারা কিন্তু আল্লাহর রাস্তায় থাকে। এই হাদিসকে কেন্দ্র করে বর্তমান স্কলাররা এবং মুহাদ্দিস ইকরাম বলছেন যে মাদ্রাসাতেও কিছু একটা পার্সেন্টেজ যাকাতে অর্থ সম্পদ দেওয়া যাবে। তাহলে যে লোকটা আল্লাহর রাস্তায় বের হয়েছে তাকে যাকাতের অর্থ সম্পদ দিতে হবে। এরপরে বলা হয়েছে যে যে লোকটা মুসাফির, অন্য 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 একটি জায়গা থেকে লোকটি চলে এসেছে আপনার এলাকাতে, কিন্তু লোকটার কাছে টাকা নেই, এখন ডাকাতরা ছিনতাই করে নিয়েছে, তার কাছ থেকে অর্থ সম্পদ লুটে নিয়েছে, এখন তার কাছে টাকা নেই, নিরুপায় বাড়ি যেতে পারছে না, তা আপনি তখন তাকে আপনার যাকাতের অর্থ সম্পদ তাদেরকে আপনি দিতে পারবেন। তাহলে আট জায়গাতে যাকাতের অর্থ সম্পদ দেওয়া যাবে। সূরা তওবা ষাট নম্বর আয়াত বিস্তারিত আপনারা আরো দেখে নেবেন, অথবা ভিডিও রেকর্ড হচ্ছে আপনারা দেখে নেবেন।